শিশুদের ঠান্ডা জনিত সমস্যা, কাশি, অ্যালার্জি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত একটি সিরাপ কাজ করে, সেটি হচ্ছে Rymin Syrup. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Rymin Syrup, যার জেনেরিক হচ্ছে ডাইফেনহাইড্রামাইন। এটি মূলত আমাদের শিশুদের ঠান্ডা জনিত বিভিন্ন সমস্যা, অ্যালার্জি, কাশি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। তাছাড়া এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এই টপিক্সের মাধ্যমে জানবো এই Rymin সিরাপের কাজ কি, কিভাবে খাওয়াতে হবে, এর ডোজটা কি ইত্যাদি। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিক্সে। Rymin Syrup হলো একটি তরল ফর্মুলেশন ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ডাইফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড। ডাইফেনহাইড্রামাইন হলো একটি প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিন যা বহু বছর ধরে অ্যালার্জির অবস্থা এবং সম্পর্কিত লক্ষণগুলির চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। Rymin Syrup সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত হয়, যাদের অ্যালার্জি সম্পর্কিত অস্বস্তি, কাশি এবং ঠান্ডা লাগার লক্ষণগুলি থেকে মুক্তির প্রয়োজন হয়। অর্থাৎ এই সিরাপটি যদিও শিশুদের জন্য, তবে এই সিরাপটি প্রাপ্তবয়স্করাও কিন্তু খেতে পারবে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই সিরাপটি কিভাবে কাজ করে থাকে। ডাইফেনহাইড্রামাইন শরীরে হিস্টামিন এইচ ওয়ান রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে। হিস্টামিন হলো অ্যালার্জির প্রতিক্রিয়ার সময় নির্গত একটি রাসায়নিক এবং হাঁচি, চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ নাক দিয়ে পানি পড়া এবং ত্বকের ফুরফুরির মতো লক্ষণগুলির জন্য দায়ী। হিস্টামিন তার রিসেপ্টরের সাথে আবদ্ধ হতে বাধা দেয়। Rymin Syrup এই অপ্রীতিকর কারণগুলির লক্ষণ কমাতে সাহায্য করে। আর অ্যান্টিহিস্টামিন প্রভাব ছাড়াও ডাইফেনহাইড্রামাইন সিডেটিভ এবং অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্য রয়েছে, যা কিছু থেরাপিউটিক ব্যবহার এবং পার্শ্ব প্রতিক্রিয়াও অবদান অবদান রাখে বন্ধুরা। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এই ডাইফেনহাইড্রামিন যে সিরাপটি রয়েছে কিভাবে কাজ করে থাকে সেই বিষয়ে আমরা জানলাম। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Rymin সিরাপের ব্যবহার, অর্থাৎ Rymin সিরাপটি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবো এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো বন্ধুরা। Rymin সিরাপের প্রধান ইঙ্গিত হলো অ্যালার্জিক অবস্থা চিকিৎসার জন্য, যার মধ্যে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস, আমবাত, পোকামাকড়ের কামড় এবং অন্যান্য হালকা অ্যালার্জি প্রতিক্রিয়া। এটি হাঁচি, নাক দিয়ে পানি পড়ার মতো সাধারণ সর্দি, কাশি লক্ষণগুলি উপশম করতে ব্যবহার করা হয় এবং প্রশান্তিদায়ক প্রভাবের কারণে ডাইফেনহাইড্রামাইন কখনো রাতের কাশি কমাতে, অ্যালার্জির ঠান্ডা লাগার লক্ষণগুলির কারণে অস্বস্তিকর রোগীদের ঘুমোতে উন্নতি সহায়তা করে। অর্থাৎ এটি হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, পোকামাকড়ের কামড়, বিভিন্ন অ্যালার্জিক সমস্যা যে রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে বন্ধুরা। তাছাড়া এই সিরাপটি বমি, গতি অসুস্থতা বা বমি বমি ভাবের জন্য নির্ধারিত হয়। কখনো কখনো এটি শুধু বমি মানে অ্যালার্জির জন্য দেওয়া হয় না, অনেক সময় সেটি এই সিরাপটি হাঁচি কাশির জন্য কিন্তু দেওয়া হয়ে থাকে বন্ধুরা। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই সিরাপটি আমরা ডোজ, অর্থাৎ আপনি এই সিরাপটি কিভাবে খাবেন বা খাওয়াবেন। এটির মধ্যে রয়েছে যেমন অ্যান্টিহিস্টামিন এবং অ্যান্টিটিউসিভ। প্রথমে আমরা এটি দুইটি রয়েছে, একটি রয়েছে ট্যাবলেট এবং একটি রয়েছে সিরাপ। আমরা যেহেতু বড় যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা ট্যাবলেটও খেতে পারেন, সিরাপও খেতে পারেন, তবে ছোট বাচ্চারা অবশ্যই সিরাপ খাবেন। এখন আমরা প্রাপ্তবয়স্করা কিভাবে খাবে এবং শিশুরা কিভাবে খাবে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে রয়েছে ট্যাবলেট। প্রাপ্তবয়স্কদের জন্য পঁচিশ মিলিগ্রাম থেকে পঞ্চাশ মিলিগ্রাম দিনে তিন থেকে চারবার খেতে পারবে। শিশু যাদের বয়স হচ্ছে দশ বছরের বেশি তারা পঁচিশ মিলিগ্রাম তিন থেকে চারবার চিকিৎসকের নির্দেশ অনুসারে খাবে। অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন বড়, তারা আপনি পঁচিশ মিলিগ্রাম থেকে পঞ্চাশ মিলিগ্রাম খেতে পারবেন ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার, এবং যাদের বয়স হয়েছে দশ বছরের বেশি তারা পঁচিশ মিলিগ্রাম দিনে দুই থেকে তিনবার খেতে পারবে। এ পর্যায়ে রয়েছে বন্ধুরা সিরাপ। সিরাপ কিভাবে খাবে? যেহেতু সিরাপটি হচ্ছে শিশু বাচ্চাদের, সুতরাং এটি আমাদের ডোজটাকে অবশ্যই মেনটেন করতে হবে। যেমন যাদের বয়স হয়েছে দুই বছরের কম বয়সী শিশুরা প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর টু পয়েন্ট ফাইভ মিলি বা হাফ চামচ খাবে। যাদের বয়স রয়েছে দুই থেকে ছয় বছর কম বয়সী তারা অবশ্যই প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর খাবে পাঁচ মিলিগ্রাম, এবং যাদের বয়স রয়েছে ছয় থেকে বারো বছর বয়সী তারা দশ থেকে বিশ মিলি অথবা দুই চামচ থেকে চার চামচ খেতে পারবে। এবং প্রাপ্তবয়স্ক শিশু যাদের বয়স রয়েছে বারো বছরের বেশি তারা চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর দুই চামচ বা এক চামচ খেতে পারবে। এবং যদি এই সিরাপটি ঘুমের সহায়ক হিসাবে আপনি খেতে চান, সেই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বা বারো বছরের বেশি বয়সী শিশুরা পঞ্চাশ মিলিগ্রাম খাবে অবশ্যই শোবার আগে, অর্থাৎ যদি আপনি ঘুমের জন্য এটি খাই খেতে চান। আর তাছাড়া যদি কাশি বা অন্যান্য যে সমস্যার কথা বলা হলো এগুলো কীভাবে খাবেন সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা হলো বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানি পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এই Rymin Syrup কিন্তু তার ব্যতিক্রমী নয়, তারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Rymin সিরাপের ডোজ রোগীর বয়স, শরীরের ওজন এবং চিকিৎসার উপর নির্ধারিত করে। এটি সর্বদা ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তবে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন তন্দ্রা, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, প্রস্রাবের অসুবিধা। এটি সাধারণ স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো হতেও পারে এবং নাও হতে পারে। যদি বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে এবং এই ট্যাবলেট বা সিরাপ খাওয়ানোর পরে যদি বড় কেউ খেয়ে থাকে তাহলে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে অবশ্যই আপনাকে এড়িয়ে থাকতে হবে। অর্থাৎ এই সিরাপ বা ট্যাবলেট খাওয়ার পরে ভারী যন্ত্রপাতি, গাড়ি চালানো থেকে আপনাকে বিরত থাকতে হবে বা বিরত থাকবেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সতর্কতা। আমরা জানি যে যে কোনো মেডিসিন খাওয়ার পূর্বে আমাদের কিছু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ সতর্কতা মেনে আমাদেরকে সিরাপ বা ট্যাবলেট খেতে হবে। সুতরাং Rymin Syrup তার ব্যতিক্রমী নয়। Rymin Syrup ব্যবহার করার সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন যাদের হাঁপানি, গ্লুকোমা, বর্ধিত প্রোস্টেট, লিভারের রোগ, হৃদরোগের হৃদরোগের সমস্যা রয়েছে, এটি তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এবং অ্যালকোহল, অন্যান্য প্রশান্তিদায়ক ওষুধ তন্দ্রা বৃদ্ধি করতে পারে এবং ডক্টরের অনুমোদন না থাকলে এই যে অ্যালকোহল রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে এড়ানো উচিত এবং এড়িয়ে পরবর্তীতে আপনি এই ট্যাবলেটটি বা সিরাপটি সেবন করতে পারেন। অর্থাৎ যাদের কিডনি সমস্যা রয়েছে, প্রোস্টেটের সমস্যা রয়েছে, হাঁপানি রয়েছে, তাদের ক্ষেত্রে এই সিরাপটি খাওয়ার পূর্ব খাওয়ার পূর্বে বা ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে বন্ধুরা। সুতরাং আমরা বলতে পারি Rymin Syrup বা ডাইফেনহাইড্রামাইন অ্যালার্জির লক্ষণ, সর্দি এবং কাশি সম্পর্কিত অবস্থার লক্ষণগুলির জন্য একটি কার্যকর এবং বহুল ব্যবহৃত ঔষধ। দায়িত্বশীলভাবে এবং চিকিৎসা নির্দেশে ব্যবহার করলে এটি উল্লেখযোগ্য উপশম প্রদান করে। তবে এর প্রশান্তিদায়ক প্রভাব এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া নিরাপদ এবং কার্যকর নিশ্চিত করার জন্য অবশ্যই সঠিক ডোজ এবং সতর্কতা মেনে চলা অপরিহার্য। অর্থাৎ আপনি যদি এই ডাইফেনহাইড্রামাইনের Rymin Syrup অথবা ট্যাবলেট সেবন করতে চান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রয়োজন বোধে একজন ডক্টরের পরামর্শ নিন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনার কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খুদা হাফেজ।